আমি নিজের উপরে আত্মবিশ্বাস হারিয়ে ফেলছি। প্রশ্ন, আমি সোহেল, আমার বয়স 23 বছর। গত সপ্তাহ খানেক ধরে আমি আমার ক্যারিয়ার, পড়াশোনা, ফ্যামিলি নিয়ে খুব ডিপ্রেশনে আছি। নিজের উপরে আমি আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছি। এর ফলে আমার অহেতুক ভয়, বুক ধড়ফড়, শরীর অতিরিক্ত দুর্বল লাগা, রাতে ঘুম না হওয়া, দিনের বেলায় অতিরিক্ত ঘুম, খাবার হজমের সমস্যা ইত্যাদি মানসিক সমস্যা হচ্ছে। আমি কিভাবে নিজেকে সামলাবো আমি কিছু বুঝে উঠতে পারছি না। পরামর্শ দিয়েছেন ডাক্তার বিজয় কুমার দত্ত, সহকারী অধ্যাপক, কুমিল্লা মেডিকেল কলেজ। আপনার সমস্যাগুলো শোনার পর মনে হচ্ছে যে আপনি মিক্সড অ্যাংজাইটি এবং ডিপ্রেসিভ ডিসঅর্ডার এ ভুগছেন। তবে আপনার এই বয়সে আপনি যেসব বিষয়গুলো নিয়ে চিন্তিত বা উদ্বেগ প্রকাশ করছেন তা খুবই স্বাভাবিক, কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে আপনার সামনে এখনও অনেক সময় রয়েছে, এখনই হতাশ হওয়ার কিছু নেই। ধৈর্য ধরতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, লক্ষ্য ঠিক থাকলে আর উপরওয়ালার সহায় হলে সফলতা একদিন আসবেই। আপনি ট্যাব এসিটালোপ্রাম 5 নং দৈনিক সকালে একটি করে 1.5 মাস এবং ট্যাব আলপ্রাজোলাম 0.5 নং দৈনিক রাতে একটা করে 2-1 দিন খাবেন। পাশাপাশি রিল্যাক্সেশন থেরাপি নিবেন, মেডিটেশন করবেন, প্রতিদিন একটা নির্দিষ্ট সময়ে ঘুমাতে যাবেন, আবার সকালে নির্দিষ্ট সময়ে উঠে যাবেন, দৈনন্দিন একটি রুটিন মেনে চলবেন, নামাজ পড়বেন, সর্বোপরি সবকিছুতে পজিটিভ চিন্তা করবেন। এরপরও কোন সমস্যা হলে নিকটবর্তী একজন মনোরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিন। সুস্থ থাকুন। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.